সি অবস্থানে রক্ষিত রুটি সংগ্রহ করার জন্য একটি ইঁদুর বি অবস্থান হতে zero point four metre per second সমবেগে চলছে। আবার এ অবস্থানে বসে থাকা একটি বিড়াল এই ইঁদুরকে লক্ষ্য করলো এবং ইঁদুরটির আগে রুটিটি সংগ্রহ করার জন্য zero point zero two metre per second square সমত্বরণে একই রাস্তা বরাবর ছুটতে থাকে। এই ইঁদুর যাচ্ছে zero point four metre per second কি নিয়ে সমবেগ নিয়ে, আর বিড়াল যাইতেছে সমত্বরণে যাইতেছে। এর মধ্যে বলছে বি অবস্থানে পৌঁছাতে বিড়ালটি কত বেগ প্রাপ্ত হয়, অর্থাৎ এ অবস্থান হতে বি অবস্থানে বিড়ালটা যাইতে তার শেষ বেগ কত হয়, কত বেগ প্রাপ্ত হবে মানে কি, এ হতে বিড়ালটা এ হতে বি পর্যন্ত পৌঁছতে এই বিড়ালের শেষ বেগটা কত হয়। তাহলে বিড়ালের আদি বেগ কত বলো তো দেখি। বিড়ালের আদি বেগ জিরো, আর বিড়ালের ত্বরণ zero point zero two metre per second square. ত্বরণ দেওয়া আছে আর আদি বেগটা দেওয়া আছে, এ হতে বি এর দূরত্ব দেওয়া আছে, দেওয়া আছে বিড়ালের আদি বেগ ইউ সমান হলো জিরো মিটার পার সেকেন্ড, বিড়ালের ত্বরণ এ সমান zero point zero two metre per second square. A হতে বি এর দূরত্ব এ সমান হলো নাইন মিটার, শেষ বেগ ভি সমান হলো প্রশ্নবোধক চিহ্ন। আমরা জানি ভি স্কোয়ার সমান U square plus two A, বা ভি স্কোয়ার সমান ইউটা হলো জিরো স্কোয়ার প্লাস দুই পূরণ জিরো পয়েন্ট জিরো টু পূরণ হলো নাইন, বা ভি স্কোয়ার সমান হলো শূন্য দশমিক তিনশো, ভি সমান জিরো পয়েন্ট থ্রি সিক্স, সুতরাং ভি সমান শূন্য দশমিক ছয় মিটার পার সেকেন্ড। বি অবস্থানে পৌঁছাতে বিড়ালটি zero point six metre per second বেগ প্রাপ্ত হয়। বিড়ালটি পৌঁছানোর পূর্বে ইঁদুরটির পক্ষে রুটিটি সংগ্রহ করা সম্ভব হবে কিনা? বিড়ালের ক্ষেত্রে আদি বেগ ইউ সমান জিরো মিটার পার সেকেন্ড, ত্বরণ এ সমান zero point zero two metre per second square. A হতে সি পর্যন্ত দূরত্ব এ সমান নাইন প্লাস ষোলো পঁচিশ মিটার। প্রয়োজনীয় সময় টি সমান হলো প্রশ্নবোধক চিহ্ন। S one U T plus half A T square. S one পঁচিশ, ইউ হলো জিরো, জিরো দিয়ে টি এর গুণ করলে জিরো, প্লাস হাফ পূরণ হলো জিরো পয়েন্ট জিরো টু পূরণ হলো টি স্কোয়ার, পঁচিশ সমান zero point zero one T square. তো zero point zero one T square এই পাশে লিখি, টি স্কোয়ার সমান হলো পঁচিশ, বা টি স্কোয়ার সমান পঁচিশ ভাগ হলো জিরো পয়েন্ট জিরো ওয়ান, বা টি স্কোয়ার সমান হলো পঁচিশশো। স্কোয়ারটা যদি আমরা উড়াই দিই কি হবে? রুট ওভার পঁচিশশো, বা টি সমান হলো পঞ্চাশ সেকেন্ড। ইঁদুরের ক্ষেত্রে বেগ ভি সমান হলো zero point four metre per second, দূরত্ব এস টু সমান আমরা ধরে নিই ষোলো মিটার এবং সময় ধরেই টি ওয়ান সমান হলো প্রশ্নবোধক চিহ্ন। তা আমরা জানি এস টু সমান ভি টি ওয়ান বা টি ওয়ান টু বা টি ওয়ান সমান হলো এস টু বাই হলো ভি, বা টি ওয়ান সমান এস টু কত হলো ষোলো, জিরো পয়েন্ট ফোর, বা টি ওয়ান সমান হবে চল্লিশ সেকেন্ড। তাহলে দেখা যাইতেছে যে বিড়ালের যাইতে লাগতেছে পঞ্চাশ সেকেন্ড আর ইঁদুরের যাইতে লাগতেছে চল্লিশ সেকেন্ড। তাহলে কে খাইতে পারবো কত দিই? এখানে T one less than T, সুতরাং বিড়ালটি পৌঁছানোর পূর্বেই ইঁদুরটি রুটি সংরক্ষণ করবে।